ঘুম থেকে তুলে নিয়ে গিয়ে চেলাকাঠ দিয়ে পিটিয়ে খুন করার অভিযোগ প্রতিবেশী দুই যুবকের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ভীমপুর থানার গাটরা জামতলাপাড়া এলাকার। মদ্যপানকে কেন্দ্র করে মদের আসরে অশান্তি বলে অভিযোগ স্থানীয়দের। সেই মদের আসরে অশান্তির জেরে দেবাশিস মণ্ডল নামে এক যুবককে ঘুমন্ত অবস্থায় তার বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে কাঠের চেলা দিয়ে পিটিয়ে খুনের অভিযোগ স্থানীয় দুই যুবকের বিরুদ্ধে।
পাওয়া যায় না।
অভিযুক্ত তুহিন ও গণেশ মদ্যপ অবস্থায় এই ঘটনা ঘটিয়েছে বলে মৃত স্ত্রীর অভিযোগ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় ভীমপুর থানার পুলিশ। এই ঘটনায় এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ সূত্রে খবর। এখনো অধরা একজন, তার খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
আমার ছেলেটার মেরে গেছে শালা আমার বাড়ি বললে তাও আমি দৌড়িয়ে গিয়ে ঘুমিয়ে দেখি সেটি ফেলে দিয়েছে।
পাড়াতে আইলে এসে ই খেয়েছিল, মদ খেয়েছিল।
আচ্ছা, কে কে মদ খেয়েছিল?
খেয়ে আমরা ও আর এই দিবা।
আচ্ছা, আপনার ছেলের নাম তুহিন?
হ্যাঁ।
হ্যাঁ।
দিয়ে ওই আমরা হচ্ছে ওকে নিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ।
নিয়ে এসে ঘরে রেখে দিয়েছিলাম। দিয়ে ও হচ্ছে এই বেড়াগুলো সব কোপ মেরেছে, তাকে ভেঙেছে।
আচ্ছা, মদ খেয়ে?
হ্যাঁ, ও হ্যাঁ দিবা খেয়েছে, খেয়ে ওই পাশে বাড়ি এসে ওকে মেরেছে। আমরা আর বেরোইনি, নিয়ে গিয়ে ওকে বলেছে নিয়ে গিয়ে ঘরে রেখে দিয়েছে, দিয়ে আর বেরোইনি আমরা।
তো কি দিয়ে বাড়ি দিয়েছিল?
কেনা
বাড়ি দিয়েছিল কি দিয়ে?
বাড়ি দিয়েছিল বলে চলা দিয়ে, বাস নিয়ে চলা দিয়ে, ও চলা ছিল, চলা দিয়ে বাড়ি দিয়েছে।
ও, এখন তুহিন কোথায়?
তুই নিতে সব এইতে।